আলহামদুলিল্লাহ এত পরিমাণ মাছ ইনশাল্লাহ গ্রো করছে এবং আমরা খাবার এখনো দিচ্ছি না। আপনারা যদি একটু দেখেন, লক্ষ্য করেন, এখন এগুলাকে খাদ্যই অভ্যস্ত করা হয় নাই তেমন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ নিয়ে অনেক সময় অনেক কথাই বলি। ধান খেতে মাছের আপডেট অনেক ভাই কমেন্ট করছেন, Rubel মাছ তো দিলেন, আপডেট দিচ্ছেন না। আসলে আমরা এত ভিজিট হচ্ছে আমাদের খামারটা, বিভিন্ন উদ্যোক্তারা আসতেছে, প্রতিনিয়ত কথা বলতে হচ্ছে। আসলে আমরা সব কিছুতে মানে আছি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। আমি আপনাকে মাছের আপডেট দেবো যে আমাদের ধান ক্ষেতের মাছের কি অবস্থা। প্রিয় দর্শক, যদি একটু লক্ষ্য করেন, আমরা আজ থেকে 10 দিন আগে যে ধান খেতে মাছ দিছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এত পরিমাণ মাছ ইনশাল্লাহ গ্রো করছে এবং আমরা খাবার এখনো দিচ্ছি না। প্রচুর কিন্তু খাবার আছে। প্রিয় দর্শক, যদি একটু লক্ষ্য করেন এবং মাছ যদি দেখেন, খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আমাদের ধান খেতে মাছ এখন প্রচুর পরিমাণ পানিও আছে এবং খাবারও খাচ্ছে সুন্দর মাছ। কিন্তু মাছ তো আসলে একদিনের ফসল না, এটা লং জীবী একটা ফসল। দীর্ঘদিন ধরে আমরা এই যে এখানেও আসতেছে, সুন্দর আছে আর কি আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলা। আপনারা যদি একটু দেখেন, লক্ষ্য করেন, এখন এগুলাকে খাদ্যই অভ্যস্ত করা হয় নাই তেমন। ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ দেওয়া হয়েছে ধান খেতে। ধান এখন আপনারা একটু দোয়া করবেন, ধানের যে ব্যাগ একটা করে বিছন দিছিলাম, আমাদের বিছনটা ছিল মানসম্মত এবং খুবই ভালো পারফরমেন্ট পাইছি আমরা। ধান সার ছাড়া বাংলাদেশে যে ধান হয়, প্রিয় দর্শক, আমাদের ধান কিন্তু বাহির হওয়া শুরু হয়েছে। আমরা আজকে ধানও দেখতে পাইলাম, একটা করে বীজ দিছিলাম কোকোপিটে, আলহামদুলিল্লাহ আমাদের খুবই সুন্দর ধান হয়েছে। প্রিয় দর্শক, আমরা যে মাছগুলা পুকুরে আছে এগুলো একটু দেখাবো, আসুন। পাতল হওয়ার কারণে এখানকার মাছগুলাও ইনশাল্লাহ একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানেও যে পরিমাণ মাছ আছে, আমরা এবছর মাছে ভালো করার স্বপ্ন দেখতেছি। আল্লাহ পাক যদি আমাদের একটু ভালো রেজাল্ট দেয় আলহামদুলিল্লাহ। এগুলাকে আবার আমরা এই জমিতেও দেওয়া আছে ইনশাল্লাহ। প্রতিটা জমি, একটা জমি থেকে ধানের পারফরমেন্ট আর একটা জমিতে বেশি হচ্ছে, আর একটা থেকে আর একটাতে বেশি হচ্ছে আলহামদুলিল্লাহ। একটি করে বীজ, রোগমুক্ত বীজের কারণে আপনারা দেখুন এত সুন্দর ধানের চেহারা। এখন আমাদের ভয় প্রিয় দর্শক, এইসব যদি দেখেন মাছও কিন্তু আমাদের পাতলা হওয়ার কারণে এখন অনেকটাই ভালো হয়েছে। আমরা আবার কয়েকদিনের মধ্যেই এই মাছগুলোকে আবার ধান খেতে অ্যাড করব।
শিঙের মাছ, শিং মাছটাও আমরা ধরবো, কিন্তু সময়ের অভাবে পারতেছি না। আজকে ধান ক্ষেতের মাছের আপডেট এতটুকুই ছিল। আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, আপনারা কমেন্ট করবেন, আমরা কি ভুলগুলা করতেছি আপনারা আমাদেরকে সংশোধন করার মতো মোটিভেশন দিবেন। তাহলে দেখবেন যে আমরা এক সময় কৃষিতে অনেক পারফরমেন্ট পাই। অনেক অসুস্থতাও বোধ করতেছি, তারপরেও আমি যতক্ষণ বেঁচে আছি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে আমি যেতে চাই এবং সেই তথ্যগুলো যেন দেশের জনকল্যাণে আসে, এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।